একবার আমার যে সর্বশেষ যে লেভেল, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত যারা আছে সবার সাথে আমি একবার সরাসরি কথা বলতে পারি। আমি জানি, আমি যদি জিজ্ঞাসা করি আপনাদের যে আপনাদের সমস্যা কি, আমি জিজ্ঞাসা করার দরকারই নেই, কারণ আমি জানি আপনাদের সমস্যা। সমস্যার কোনো শেষ নাই, সমস্যার কোনো শেষ নাই, এটাই হচ্ছে সমস্যা, বুঝতে পারছেন? তো কিছু কিছু সমস্যা আছে যে দীর্ঘমেয়াদী পরিকল্পনা ছাড়া কখনোই সমাধান হয় না। কিছু কিছু সমস্যা আছে যেটা মধ্য, মধ্যম আকারের সমস্যা, আর কিছু কিছু সমস্যা আছে মানে যখন তখন শেষ করতে হয়। এখন সব ধরনের সমস্যা আবার আমার জন্য অপেক্ষা করে না। আপনার অনেক সমস্যা আছে, আপনারা ফেস করেন, নিজেরা ফেস করেন, নিজেরাই সমাধান করেন। আপনার আশেপাশে যারা সমাজের গণ্যমান্য ওনাদের মতো ব্যক্তিবর্গরা রয়েছেন, এদের সহায়তায়, আমাদের এলাকার ময় মুরব্বীদের সহায়তায় আপনারা অনেক সমস্যা সমাধান হয়, এটা আমরা জানি। সকল সমস্যার সমাধান আমরা করতে পারি না, পারি না। আমাদের যে দেশ, আমাদের এই দেশের মতো দেশে সমস্যা একটা কমন বিষয়, খুবই কমন বিষয়। আমাদের এই এক লক্ষ কত চুয়াল্লিশ হাজার বর্গ, সাতচল্লিশ হাজার তিনশো সত্তর বর্গ কিলোমিটারের মধ্যে আমাদের জনসংখ্যা প্রায় আঠারো কোটির চেয়েতেও বেশি, মানে জনসংখ্যা অনেক বেশি আমাদের। এখন আমরা ইদানিং যেটা ফেস করছি যে এই জনসংখ্যা বেশি হওয়াতে আমাদের যেমন কিছু কিছু ক্ষেত্রে সুবিধা হয়, কিছু কিছু ক্ষেত্রে অসুবিধাও হয়। ইদানিং অসুবিধাটা বেশি মনে হচ্ছে। আমাদের সরকার থেকে বিভিন্নভাবে চেষ্টা করা হচ্ছে এই যে জনসংখ্যা, এই জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তরিত করার জন্য। জনসংখ্যাকে যদি জনসম্পদে রূপান্তরিত করতে হয় সেটা একটা দীর্ঘ প্রক্রিয়া, তবে সরকারের সদিচ্ছা এবং আপনাদের চেষ্টা। আমি আবারও বলছি,
কোনো না কোনোভাবে আপনাদেরকে সাহায্য সহযোগিতা করবে। সন্ধ্যা হয়ে গেছে, আপনারা সবার জন্য নাস্তার ব্যবস্থা আছে।
এই এখন যারা দীর্ঘায়ু সংখ্যা বেশি, একসময় এরা ছিল কর্মক্ষম, তখন কর্মক্ষম লোকের সংখ্যা বেশি ছিল, ওরা এটাকে কাজে লাগাইছে, কাজে লাগাইয়া এরা উন্নত হয়েছে। আমাদের এখন যে সময়টা চলতেছে, আমাদের এখনো কর্মক্ষম লোকের সংখ্যা বেশি, কিন্তু আমাদের সমস্যা হচ্ছে আমরা এই কর্মক্ষম লোককে কাজ দিতে পারি না। অথবা যদি আমি আরো বলি, যারা কাজ দেওয়ার মালিক, বিভিন্ন ইন্ডাস্ট্রি, কলকারখানা, যারা শিল্পপতি, তারা কাজ দিতে চায়। আমরা বলছি আমরা কাজ পাই না, তারা বলছে আমরা কাজ দেওয়ার মতো মানুষ পাচ্ছি না।
পৃথিবীটা এখন এক জায়গায় না, পৃথিবীটা এখন ঘুরে, মানে সবার সাথে সবার কম্পিটিশন করতে হয়। আগে যেমন আপনার সাথে আপনার পাশের বাড়ির মানুষের কম্পিটিশন করতে হয়, এখন আপনার ছেলেকে পড়াশোনা করলে শুধু বাংলাদেশের না, পৃথিবীর অন্যান্য দেশের সাথে কম্পিটিশন করতে হয়। ধরেন আপনার এখানে একটা বড় একটা ইন্ডাস্ট্রি আছে, আমি এই ইন্ডাস্ট্রিতে বলা হলো হবিগঞ্জের যারা শিক্ষিত আছে এদেরকে কাজ দিতে হবে, তাই না? এখন উনি যে মালিক, উনি চেষ্টা করে কি যে আমি কাজও দিব হবিগঞ্জে, ঠিক আছে, কিন্তু আমার তো লাভ লাভ চাই। তো উনি, আমাদের অবস্থাটা এরকম, শুনে যে আমার মা কি বলছে সেটা শুনে। আপনাদের কাছে অনুরোধ, সবাই যে ক্লাসে ফার্স্ট হতে হবে এরকম না। আপনি দেখেন আপনার সন্তান কি চায়। আপনার সন্তানের জন্য প্রয়োজন শুধুমাত্র মানসিক বিকাশ না, শুধুমাত্র শারীরিক বিকাশ না, শরীর, মন, সমাজ সব কিছুর বিকাশ করতে হবে। সন্তান কোথায় যায়, সন্তান কি চায়, সন্তানকে কি করলে ভালো হবে, সেগুলো আপনারা আরেকটু ভাবেন। সরকার তার মতো করে আগাচ্ছে, কিন্তু সরকারের উপরে একা না, সরকার আপনাদের নিয়েই, সরকার আপনাদের নিয়ে। সরকার হয়তো একসাথে এক কোটিকে দেখবে, কিন্তু বাইরে একজন একজন করে দেখতে গেলে আমার মায়েদের ভূমিকা নেই। এই জন্য আমাদের নারী সমাবেশ, নাহলে তো আমরা বাবা সমাবেশ করতে পারতাম, করতে পারতাম না? আমরা বাবা সমাবেশ করতে পারতাম, পিতা সমাবেশ করতে পারতাম, পারবো? পারবো না। যেখানে যে কাজটা যাকে দিয়ে সবচেয়ে ভালো হয় তাকে দিয়ে করাতে হবে। দেখা যায় বিশ বছর পরে সেটা সুফল ভোগ করা যায়। এখানে আপনাদের যে নারী সমাবেশের কথা বলতে গেলে আমি তো মানে অনেকক্ষণ বলা যাবে, অনেক বিষয় আছে আপনার সাথে আমার শেয়ার করতে ইচ্ছে করে। তাহলে আমি যে বিষয়টা নিয়ে আজকে কথা বলতে এসেছি সেটা হচ্ছে আপনি এবং আপনার সন্তান, আপনি এবং আপনার ভবিষ্যৎ। আমরা আমাদের যে বর্তমানে যে জনসংখ্যা, এই জনসংখ্যার মধ্যে কর্মক্ষম জনসংখ্যা বেশি। আমাদের পনেরো থেকে ষাট বছর বয়সের লোকের সংখ্যা বেশি। আমাদের খাঁটি বাংলায়, যদি আমি সোজা বাংলায় বলি, বুড়া মানুষের সংখ্যা এখন অনেক কম। আমাদের কাজ করতে পারে এরকম সংখ্যার লোকের পরিমাণটা বেশি। এটাকে বলে আপনার ইংরেজিতে ইংরেজিতে বলে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড, বাংলায় এটা আসলে ওইভাবে যেটাই হোক, এইটা এই যে সময়টা আসে, এই সময়টা আপনার দীর্ঘ ধরেন ষাট বছর, সত্তর বছর বা একশো বছর পরেও অনেক সময় অনেক দেশে যে পরিমাণ পরিশ্রম করে তারা ফ্যামিলি মানুষ যদি দেখতো, ফ্যামিলি মানুষের চোখে পানি পড়তো যে আমাদের জন্য বিদেশ গিয়া এই মানুষটা এরকম করে, এত কষ্ট করে। তো কষ্ট করে কেন? আমাদেরকে চালিয়ে নেওয়ার জন্য। এখন এটা একটা জেনারেশন চলে গেছে, ওনাদেরকে আমরা নতুন করে অনেক কিছু করার চাইতে আমরা চিন্তা করতেছি যে আমাদের যারা ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে এরা যেন ভবিষ্যতে কাজের হয়, মানে কর্মক্ষম না শুধু কর্মদক্ষ হয়, সেজন্য সবার সাথে তাকে সচেতন করা প্রয়োজন। যার আজান করছেন,